সারপ্রাইজ সারপ্রাইজ, মাহিদুল ইসলাম অঙ্কন নেই একাদশে। আয়ারল্যান্ডের বিপক্ষে প্রথম টি-20 ম্যাচে অঙ্কনকে খেলানো হয়নি। তো বাংলাদেশের প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু ভাই করছেনটা কি? তিনি ফোন দেননি জাতীয় দলের অধিনায়ক লিটন দাসকে, জাতীয় দলের হেড কোচ ফিল সিমন্সকে। তিনি অঙ্কনকে একাদশে খেলানোর জন্য ফোর্স করেননি, বাধ্য করেননি, হস্তক্ষেপ করেননি। কেন করেননি? এটা তো তার এখতিয়ারের মধ্যে পড়ে, মানে তার কার্যক্রমে তো সেইটাই মনে হয়। সেই অঙ্কনকে যখন আপনি প্রথম ম্যাচের একাদশে রাখলেন না, তখন তো লিপু ভাইয়ের ফুঁসে ওঠার কথা এবং নিজের হস্তক্ষেপের মাধ্যমে তাকে একাদশে জোর করে ঢোকানোর কথা, সেটা তো তিনি করলেন না, নাকি করতে পারলেন না, নাকি যেটা এ দলের সঙ্গে পারেন সেটা জাতীয় দলের সঙ্গে পারেন না। এ দল হোক বা জাতীয় দল হোক, নির্বাচকদের কাজের তো একটা পরিধি রয়েছে, সেই পরিধির বাইরে তিনি যখন চলে যান সেইটা একটা খুব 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 বাজে উদাহরণ তৈরি করে। আমি এই কথাগুলো বলছি এই কারণে না যে লিপু ভাইয়ের হস্তক্ষেপটা জরুরি ছিল, আমি এই কথাগুলো এই কারণে বলছি লিপু ভাইয়ের এখানে হস্তক্ষেপ করার কোনো সুযোগই নেই, কিন্তু তিনি সেটা করেছেন, এই কয়েকদিন আগেই করেছেন। আজকে দৈনিক সমকালে একটা রিপোর্ট এসেছে, সেইখানে বলা হয়েছে আমরা যে রাইজিং স্টার্স এশিয়া কাপ খেলে এলাম সেইটার ফাইনাল ম্যাচের একাদশে মাহিদুল ইসলাম অঙ্কন ছিলেন না। টিম যে জানানো হয়েছে ম্যাচের আগের দিন, সেইখানটাতে অঙ্কনের নাম নেই, কিন্তু ম্যাচের দিন সকালবেলা ঢাকা থেকে প্রধান নির্বাচক ফোন করেছেন, ফোন করে দলকে বাধ্য করেছেন অঙ্কনকে যেন একাদশে রাখা হয়, তাকে যেন খেলানো হয়। প্রধান নির্বাচকের কাজের এখতিয়ারের মধ্যে কি এটা পড়ে? এবং অঙ্কন নিজেও কি এই পুরো জিনিসটার মধ্যে ভীষণ রকম অস্বস্তিতে ছিলেন না? দেখুন, অঙ্কন ফাইনালে গিয়ে 5 ম্যাচ খেলে 5 বল খেলে 0 রান করে আউট হয়ে গেছেন। ইস্যু সেইটা না, ইস্যু হচ্ছে যে একজন চিফ সিলেক্টর তিনি ন্যাশনাল টিমে যেই ক্রিকেটারকে ডাকবেন সেই ক্রিকেটারকে ডাকার জন্য এই টিমের এই ফাইনাল ম্যাচটাতে তাকে একাদশে রাখতে বাধ্য করেন কিভাবে টিম ম্যানেজমেন্টকে? আর টিম ম্যানেজমেন্টই বা কীরকম যে সেই চিফ সিলেক্টরের কল শুনে তারা অঙ্কনকে একাদশে রেখে দিলেন। আমি একটা কথা ক্লিয়ারলি বলি, অঙ্কনকে এখানে ভিলিফাই করার কোনো সুযোগ নেই, বেচারাকে টার্গেট করার কোনো সুযোগ নেই। তাকে ন্যাশনাল টিমে ডাকা হয়েছে, এটা তার দোষ না। আমাকে যদি আজকে ন্যাশনাল টিমে ডাকা হয়, ভাই আমি তো পারি না ক্রিকেট খেলতে, কিন্তু আমাকে যদি এখন বলা হয় যে বাংলাদেশ ন্যাশনাল টিমের প্রতিনিধিত্ব করবো, আমি কি বলবো যে না আমি পারি না, আমি আসলে খেলবো টেলবো না ভাই আমাকে মাফ করেন? তো অঙ্কন তো ন্যাশনাল টিমে তিনি অন্য দুইটা ফর্মেটে তার ডেবু হয়ে গিয়েছে, তিনি এই খেলছেন, আমাদের এই সার্কিটে রয়েছেন, ফলে তাকে ন্যাশনাল টিমে ডাকা হয়েছে টি-20 ফর্মেটে, এইটা তার অপরাধ না। আলোচনার যে জায়গা, লিপু ভাই কি তার কাজের সীমার মধ্যে থাকছেন কি থাকছেন না? প্রথমত অঙ্কনকে যেইভাবে ডাকা হয়েছে, শামীম পাটোয়ারির বদলে ডাকা হয়েছে বলে সেইটা নিয়ে লিটন দাসের প্রেস কনফারেন্সে ক্ষোভের বিস্ফোরণ, পাল্টা জবাব লিপু ভাই আবার দিয়েছেন। ফলে এই দুইজন একেবারে একটা অগ্নিগর্ভ পরিস্থিতি তৈরি হয়েছে, মুখোমুখি অবস্থানে আছেন। আমি জানি না তারা ভবিষ্যতে কিভাবে একসঙ্গে কাজ করবেন। বাংলাদেশ ক্রিকেট বোর্ডই বা এইখানটাতে নীরব দর্শকের ভূমিকা নিয়ে কি লাভ করবে, কোন ফায়দাটা তুলবে, সেই বিষয়ে আমার আসলে আমি মোটেই এটা আমার আন্ডারস্ট্যান্ডেবল না, আমি আসলে বুঝতে পারছি না। কিন্তু অঙ্কনকে ন্যাশনাল টিমে যেভাবে ডাকা হয়েছে, কোন পারফরমেন্সের জন্য ডাকা হয়েছে আমাকে একটু বলেন তো দেখি।
আপনি টি-20 ফরম্যাটের কথা বলছেন, আমি আবারও বলছি এটা অঙ্কনের দোষ না। কেউ একজন খারাপ পারফর্ম করেও যদি ন্যাশনাল টিমের সুযোগ পান, এটাতে ভাই তার কি করার রয়েছে? যারা তাকে ডেকেছেন বরং তাদের কাঠগড়ায় দাঁড় করান। লিপু ভাই যে অঙ্কনকে ডেকেছেন, কোন পারফরমেন্সটা দেখে ডেকেছেন? এই যে আমরা এশিয়ান কাপটা খেললাম রাইজিং স্টার্স, সেইখানটাতে ফাইনালে তো বললাম অঙ্কন 0 রানে আউট হয়েছে, সেমিফাইনালে 1 রানে আউট হয়েছেন, তার আগের যেই ম্যাচটা তিনি খেলছেন সেখানে 8 রানে আউট হয়েছেন, টুর্নামেন্টে 4টা ম্যাচ খেলে তিনি করেছেন হচ্ছে গিয়ে 36 রান, বলার মতো কোনো পারফরমেন্স। তার আগে এনসিএল টি-20 তিনি খেলেছেন, এটা তো বাংলাদেশ এ দলের হয়ে, এনসিএল টি-20-তে তিনি ঢাকা বিভাগের হয়ে খেলেছেন এবং সেইখানটাতে 6টা ম্যাচ খেলে তিনি 118 রান করেছেন 116 স্ট্রাইক রেটে, বলার মতো কোনো পারফরমেন্স। তার আগে বাংলাদেশ এ দলের হয়ে অস্ট্রেলিয়ায় টপ এন্ড টি-20 সিরিজে খেলেছেন, সেইখানটাতে 3 ম্যাচে 19 রান করেছেন অঙ্কন, বলার মতো পারফরমেন্স। তার আগে রংপুর রাইডার্সের হয়ে গ্লোবাল টি-20-তে খেলেছেন, যেইখানটাতে তিনি 5 ম্যাচে করেছেন কত 65-66 এরকম রান, বলার মতো পারফরমেন্স। তো আপনি পরপর 4টা এই টি-20 প্রতিযোগিতাতে অঙ্কনের যে পারফরমেন্স, সেটা কি ডিজার্ভ করে ন্যাশনাল টিমে তার কলাপটা? এখন আপনি বলতে পারেন লিপু ভাই যেটা বলেছেন যে ওই গত বিপিএল এ তিনি খুব ভালো করেছেন, ফেয়ার এনাফ, গত বিপিএল অঙ্কন খুব ভালো করেছেন, তিনি 14টা ম্যাচ খেলে 316 রান করেছেন, 174 স্ট্রাইক রেটে ব্যাটিং করেছেন। তো গত বিপিএল এ তিনি ভালো করেছেন, প্রায় 10 মাস পর এসে তার রিওয়ার্ড পেয়ে তিনি ন্যাশনাল টিমে ঢুকে যাচ্ছেন, অথচ এই 10 মাস সময়ের মধ্যে আরও যে 4টা টি-20 প্রতিযোগিতাতে তিনি অংশ নিয়েছেন, সেইখানটাতে তার পারফরমেন্স হচ্ছে গিয়ে ভীষণ রকম বিবর্ণ, ভীষণ রকমের গড়পড়তা। এটা কিরকম টিম সিলেকশন? এক বছর আগের পারফরমেন্স দিয়ে আপনি এখন ন্যাশনাল টিমে তাকে আসলে ঢোকান কিভাবে? নাম্বার 1। নাম্বার 2, অঙ্কনকে নেওয়া হয়েছে কি পজিশনের জন্য? লিপু ভাই বলেছেন যে আমাদের 4-5-এ ব্যাটিংয়ের এইখানটাতে সোহান কিংবা জাকের আলী তারা কেউ কমফোর্টেবল না, ফলে ওই মিডল অর্ডার ব্যাটসম্যান হিসাবে অঙ্কনকে নেওয়া হয়েছে। গত বিপিএল এ অঙ্কনের যে পারফরমেন্স সেটা ফিনিশার হিসাবে, মিডল অর্ডার ব্যাটসম্যান হিসাবে না। সো আপনি একজন এক বছর আগের পারফরমেন্সে প্রথমত নিয়েছেন, কিন্তু সেই এক বছর আগের পারফরমেন্সটাও আবার ফিনিশার হিসেবে, এখন আপনি তাকে নিচ্ছেন হচ্ছে গিয়ে মিডল অর্ডার ব্যাটসম্যান হিসেবে, এবং সেটা বলে কয়ে ঘোষণা দিয়ে নিচ্ছেন। এটা কি ক্রিকেট মস্তিষ্ক রে ভাই? নাম্বার 3, আপনি যদি ধরেন এই অঙ্কনকে নেওয়া হয়েছে, শামীম পাটোয়ারিকে বাদ দেওয়া হয়েছে, এটাই তো সকল বিতর্কের এই বড় জায়গাটা। শামীম পাটোয়ারির রোলটা তো ফিনিশারের রোল, সো ফিনিশারের রোলে আপনি একজন মিডল অর্ডার ব্যাটসম্যান কিভাবে নেন? শামীমকে দিয়ে আপনি অঙ্কনকে কিভাবে আসলে রিপ্লেসটা করেন? এটা আসলে কিভাবে হতে পারে? হতে কি পারে? কোনোভাবেই হতে পারে না। ধরেন নাম্বার 4, লিপু ভাই বলেছেন তিনি শামীম গত এই 3টা ম্যাচে রান করেছেন 0, 1, 1, ফলে তো আয়ারল্যান্ডের বিপক্ষে সিরিজে তো তিনি একাদশেই থাকবেন না, তো যিনি একাদশে থাকবেন না তার স্কোয়াডে থাকা না থাকা তাতে পার্থক্যটা কি? অঙ্কনও তো এখন একাদশে নেই, পার্থক্যটা কি মেক করলো, কোন ডিফারেন্সটা মেক করলো আমাকে একটু বলে দেখান।
সো লিপু ভাইরে যেগুলো বলেন তার ক্রিকেট মস্তিষ্ক খুব ভালো, বাংলাদেশে তার মতো ক্রিকেট মস্তিষ্ক নাই, ভাই এগুলা প্রবাবলি ব্যাকডেটেড, এগুলা প্রবাবলি এখনকার সময়ের ভিতরে কতটুকু চলে সেটা নিয়ে ভীষণ রকম সন্দেহের জায়গা রয়েছে, ভীষণ রকম সংশয়ের জায়গা রয়েছে। এই ফাঁকতালে যেই জিনিসটা হবে, এই তালে গোলে অঙ্কন ছেলেটার উপরে অন্যায় করা হবে, তাকে টার্গেট করা হবে, মিডিয়াতে সোশ্যাল মিডিয়াতে তাকে টার্গেট করা হবে এবং তাকে স্ক্রুটিনির মধ্যে দিয়ে যেতে হবে প্রতি মুহূর্তে যে ন্যাশনাল টিমে তিনি কীরকম পারফরমেন্স করলেন। এই যে প্রথম ম্যাচটাতে তিনি একাদশে নেই, দুই ম্যাচে টি-20-র জন্য দল দেওয়া হয়েছে, ধরেন সেকেন্ড ম্যাচে একাদশে অঙ্কন এলেন, যদি তিনি ভালো না করতে পারেন তাহলে গিয়ে আসলে তার ক্যারিয়ারটা কি হবে? আপনি শামীম পাটোয়ারিকে গত 3 ইনিংসে তিনি সিঙ্গেল ডিজিট আউট হয়েছেন, ফলে এইখানটাতে ন্যাশনাল টিমে তাকে একাদশে রাখাও হবে না। সো একাদশে না থাকলে স্কোয়াডে রাখা না রাখার পার্থক্যটা কি, এইটা লিপু ভাই জোর গলায় বলতে পারেন। অঙ্কন তো ভাই বাংলাদেশ এ দলের হয়ে আরো অনেক লোয়ার টিয়ার টুর্নামেন্টে রাইজিং স্টার্স এশিয়া কাপে সেইখানটাতেও সর্বশেষ 3 ম্যাচে সিঙ্গেল ডিজিট আউট হয়েছে, তাহলে তাকে দলে নিয়েছেন কেন? তাহলে তার দলে থাকা না থাকার ডিফারেন্সটা আসলে কি মেক করে? সো সবচেয়ে বড় যে জিনিসটা সেইটা হচ্ছে গিয়ে একজন চিফ সিলেক্টর, তিনি তো অনেক হচ্ছে গিয়ে আমাদেরকে ক্রিকেট জ্ঞান দেন, আমাদেরকে হচ্ছে গিয়ে ক্রিকেটীয় ভাষা শেখান, ক্রিকেটীয় পরিভাষা শেখান, এবং সেইখানটাতে একজন চিফ সিলেক্টরের দায়িত্বের পরিধির মধ্যে কি এটা পড়ে কিনা যে তিনি এ টিম যেটা হচ্ছে গিয়ে বিদেশে একটা টুর্নামেন্ট খেলছে, সেই টুর্নামেন্টের ফাইনালের দিন সকালবেলা ফোন করে একজন ক্রিকেটারকে দলে ঢোকানোর ব্যাপারে তিনি ফোর্স করতে পারেন কিনা, শুধুমাত্র ওই ক্রিকেটারকে তিনি ন্যাশনাল টিমে নেবেন সেই জন্য, সেইটা কি তিনি আসলে করতে পারেন? সেইটা তিনি কোনোভাবেই করতে পারেন বলে আমার কাছে মনে হয় না। আমি আগেও একটা ভিডিওতে বলেছিলাম যে এই শামীম পাটোয়ারি ইস্যুতে যা যা হলো, জাস্ট লিপু ভাই চিফ সিলেক্টর থাকতেন না, লিপু ভাই এখন বাংলাদেশ ক্রিকেট বোর্ডে থাকতেন না, বাইরে থাকতেন, আমাদের ফর্মার ন্যাশনাল ক্যাপ্টেন, ক্রিকেট বিশ্লেষক হিসাবে তার যদি আমরা প্রতিক্রিয়া নিতাম মিডিয়া তো আমরা সেটা রেগুলারই নেই, ভবিষ্যতে হয়তো নিব যখন তিনি থাকবেন না আবার চিফ সিলেক্টর হলে, তখন দেখতেন লিপু ভাইয়ের কি বিস্ফোরণ। এইটা যে ক্রিকেটেও রীতিনীতি, শিষ্টাচার, সিস্টেম সকল কিছু উপেক্ষা করে করা হয়েছে, এই বিষয়ে তিনি একেবারে ভীষণ রকম বক্তৃতা দিয়ে দিতে পারতেন। কিন্তু এখন যে তিনি চিফ সিলেক্টর হয়ে যা করছেন, যেইভাবে তিনি অঙ্কনকে নেয়ার ব্যাপারে ফোর্স করেছিলেন এই এ টিমের হয়ে রাইজিং স্টার্স এশিয়া কাপের ফাইনালে, সেই বিষয়ে আসলে তিনি কি বলবেন? আর তখন যদি সেইটা পারেন, এখন তাহলে ন্যাশনাল টিমে অঙ্কনকে নেয়ার ব্যাপারে এই লিটন দাস এবং ফিল সিমন্সকে তিনি বাধ্য করতে পারেন নাই কেন, করেন নাই কেন? তো পুরো জিনিসটাই একটা লেজে গোবরে অবস্থা হয়েছে, একটা হযবরল অবস্থা হয়ে গিয়েছে, এবং সেই জিনিসটা শেষ পর্যন্ত যে শিকার আমাদের মাহিদুল ইসলাম অঙ্কন না হয়ে যায়, ওইটা আমার আসলে বড় ভয়ের জায়গা। ছেলেটা এই মুহূর্তে ন্যাশনাল টিমে টি-20 ফরম্যাটে ঢোকার মতো যথেষ্ট পারফরমেন্স, গত বিপিএলের পরপর যদি অঙ্কনকে জাতীয় দলে ডাকা হতো কোনো সমস্যা ছিল না, কিন্তু এরপরে 4টা টুর্নামেন্ট হয়ে যাওয়ার পরে যেখানটাতে তিনি খেলেছেন এবং সেখানটাতে এত বাজে পারফর্ম করার পরে যখন তাকে দলে নেওয়া হয় এবং এরকম একটা পরিস্থিতির ভেতর দিয়ে, এবং যখন লিপু ভাই বলেন যে বিশ্বকাপের আগে যে আয়ারল্যান্ডের বিপক্ষে সিরিজে যদি আমরা পরীক্ষা নিরীক্ষা না করি তাহলে আর কোথায় করবো, ভাই ওয়ার্ল্ড কাপ 2 দিন পরে, পরীক্ষা নিরীক্ষার সময় এইটা, ওয়ার্ল্ড কাপের আগের সিরিজ পরীক্ষা নিরীক্ষার সময়, ওয়ার্ল্ড কাপের জন্য আপনি যদি টিম গোছাতে চান সেটা আরো 3 মাস 6 মাস আগে থেকে করবেন। সো ক্রিকেটেও যেসব কথাবার্তা লিপু ভাই বলেছেন মাহিদুল ইসলাম অঙ্কনের ইস্যুতে, শামীম পাটোয়ারিকে বাদ দেওয়ার ইস্যুতে, ওই লিটন দাসের অনুমতি নিয়ে আমাকে কাজ করতে হবে না সেই বলাতে আমরা একটা চেইন অফ কমান্ড মেনে চলি ক্রিকেট বোর্ডের, কোনভাবে আমরা ক্রিকঅপসকে এই আমাদের টিম দেই, ফলে তারা পরবর্তী টিম দেবে, এইগুলো সবই ঠিক আছে। কিন্তু এই চেইন অফ কমান্ড, এই যে যেই ক্রিকেটীয় সিস্টেমের কথা আপনি বলেন, সেই ক্রিকেটীয় কোন সিস্টেমে একজন চিফ সিলেক্টর একজন ক্রিকেটারকে দলে নেওয়ার ব্যাপারে টিম ম্যানেজমেন্টকে এইভাবে ফোর্স করতে পারে? ফলে লিপু ভাইয়ের পুরো জিনিসটা একটা লেজে গোবর অবস্থা হয়ে গেছে বলে আমার কাছে মনে হয়, এবং এই জায়গাটাতে সবচেয়ে বড় সাফারার মাহিদুল।